আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। সকালবেলা উঠে যে সিঙ্গারার পুরটা আগে করে রাখছিলাম, সে সিঙ্গারা বানাচ্ছি। তারপর এদিকে কিন্তু আমার রান্নাও এক এক করে হয়ে গেছে। এখানে ফুলকপি দিয়ে ভেটকি মাছ রান্না করেছি, আর সিঙ্গারা তো এখানে ভেজে নিচ্ছি, এগুলো হালকা ভেজে রেখে দিব। আর এটা হচ্ছে এখন হুজুরকে নাস্তা দিব। এটা হচ্ছে পেঁপে আর ডাল রান্না করেছি। তারপর এখানে যে খিচুড়ি রান্না করেছি, এখানে সবজি খিচুড়ি শুধু মুগ ডাল দিয়ে। তারপর এখানে আমি ইয়া খাবো, টক দই খাবো, ওটা দারচিনি আর গোলমরিচের গুঁড়া দিয়ে রেখে দিয়েছি। আর অলরেডি সকালবেলা আমার দুই তিন রকমের পানি খাবার খাওয়া হয়ে গেছে। সেটা হচ্ছে যে মেথি পানি খেয়েছি, তারপর চিয়া সিড খেয়েছি, তিসি খেয়েছি। আর বাকি কাজটা সেরে আমিও সকালবেলা নাস্তা খেতে যাব। আর বাবুরা ওদিকে হুজুরের কাছে পড়তেছে, বাবুরা আসলেই আর কি একসাথে খাইতে বসবো। সকালবেলা উঠে নামাজ আদায় করে চলে আসলাম ফ্রিজে। কি বের করা যায় ফ্রিজ থেকে? এই যে হাঁস বের করলাম, এটাকে রেখে দিই, এটাকে বের করে। আর সকালবেলা বাইরে তাকাই দেখি যে সূর্য উঠতেছে।
এটা গোলাপি পাতা গাছ না?
আমাদের কিন্তু গাঁদা ফুল গাছ তিন ধরনের ফুল হয়েছে। এই যেটা হচ্ছে একেবারে কি কালার, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার।
উম, এই দেখো, এটা সূর্যের দিকে মুখ দিতে হবে, সূর্য মুখে গেছে।
আর ওটা হচ্ছে যে বাসন্তী, বাসন্তী কালার, এটা হচ্ছে যে কমলা কালার। তিনটা ফুল তিন ধরনের।
আম্মু,
আর এখানে সিয়াসিড গাছ লাগাইছিল দুই বাবু মিলে, সেখানে ফুল ধরছে। আর রাতের বেলায় যে গাছে ডাল কর্তন করা হয়েছে, দুই বাবু আর তার দাদি মিলে গাছের ডাল কাটছে, নতুন করে গাছ আবার লাগাইছে।
আম্মু, সিয়াসিড গাছ আমি লাগাইছিলাম। সিয়াসিড গাছ আমার, আমি লাগাইছি।
এখানে নোংরা অবস্থা পরিষ্কার করতে পারে। যে বেগুন গাছে বেগুনও ধরছে, ফুল ধরছে।
দেখো টমেটো ধরছে,
আর এদিকে তো টমেটো গাছে টমেটো পেকে গেছে।
একটা ঝালও ঝালও পাকছে,
ঝাল তো আগে হয়েছে অনেক।
এ দেখো একটা ঝালও পাকছে, দুটো।
হুম হুম।
এই যে এই একটা,
আর এই যে এই সূর্যমুখী গাছটা ফুল দেবে কিছুদিন পরে, ফুলটা বড় হয়ে যাবে। আর এই যে সেই রঙ্গন ফুল না গেট ফুল বলে।
একটা গোলাপি পাতা না, এই যে গেটের সামনে লাগানো থাকে গোলাপি পাতা।
হুম হুম। আর এদিকে আমার বড় সাহেব বড় বাবু নাস্তা করতেছে। ছোট বাবুর নাস্তা করা হয়ে গেছে, তিনি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হবেন। যাও যাও যাও।